Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি এখানে দেড়শো গ্রাম মতন মুসুর ডাল মিনিট কুড়ি পঁচিশ আগে ভিজিয়ে রেখেছি। মুসুর ডাল কিন্তু খুব তাড়াতাড়ি ভিজে যায়। তারপরে একটা গ্রাইন্ডিং জারে নিয়ে সেই মুসুর ডালটা ভালো মতন জল থেকে ছেঁকে তুলে নিলাম। আর হাতে করেই এক চামচ মতন জল আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিলাম একটুখানি স্বাদ মতন আর কি লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। তবে পেস্টটা খুব কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত শক্তই পেস্টটা করতে হবে, মানে জল যেরম না থাকে আর কি, সেই জন্য আমি সেই বুঝেই জলটা দিতে হবে। এদিকে আমি দুখানা কাঁচকলা নিয়ে নিয়েছি, তার আগা মাথাটা কেটে চার টুকরো করে নিলাম। ভালো করে ধুয়ে একটা পাত্রে আমি একে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। মিনিট দশেক পর আমি কাঁচকলাটাকে একটা কাঁচা চামচ দিয়ে দেখে নিলাম, দেখলাম হ্যাঁ সেদ্ধ হয়েছে। তা আরও একটা পাশ আমি এরকমভাবে উল্টে আরও এখানে মিনিট পাঁচেক এটাকে সেদ্ধ করে নেব, কারণ কাঁচকলাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার প্রয়োজন। যাই হোক, দেখুন কাঁচকলাটা এবারে সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে যে আমি ডালটা বেটে নিয়েছি, দেখুন কীরকম, কোনো জল সেরকম কিন্তু পাতলা নয়, এরকমভাবে পেস্টটা করতে হবে। এদিকে কাঁচা কলার খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। একটা কথা টিপস শেয়ার করছি বন্ধুরা, এই কাঁচকলার খোসাগুলো কিন্তু খাওয়া যায়, কাঁচা অন্যরকম স্বাদ আর সেদ্ধ অন্যরকম স্বাদ। এই সেদ্ধ খোসাগুলো ছাড়িয়ে নিয়ে যদি একটু সর্ষে বা পোস্ত, সর্ষে পোস্ত একসাথেও বাটতে পারেন বা শুধু সর্ষে ও কাঁচা লঙ্কা দিয়ে বেটে যদি এটাকে ভালো করে এরকমভাবে টিপে মিশিয়ে নেন, লঙ্কা ঠঙ্কা দিয়ে মেখে গরম ভাতে কিন্তু খেতে অসাধারণ লাগে। যাই হোক, কাঁচকলাটা আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে টিপে মেখে নিয়েছি। এদিকে ডাল বাটাটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, তার মধ্যে এই কাঁচকলা সেদ্ধটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা মশলা, যেমন সর্বপ্রথম দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতন লবণ। লবণ কিন্তু অবশ্যই দিতে হবে, আর মনে করে দেবেন, নালে কিন্তু বাজে হয়ে যাবে খেতে। এবারে দিয়ে দিয়েছি গ্রেট করে নেওয়া আদা হচ্ছে এক চা চামচ, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, ঝালটা নিজেদের স্বাদ মতন দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচের একটু বেশি হচ্ছে জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নিচ্ছি, দেখুন এই মাখাটা কিন্তু বেশ টাইট হবে। আমরা কলার যে বড়া করি তার জন্য আমরা বেসন এটা ওটা ব্যবহার করি। আমি এখানে সেসব কিছু না ব্যবহার করে ডাইরেক্ট মুসুর ডাল বাটা দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করছি। মানে কাঁচকলা আর মুসুর ডালের মুসুর ডালের মিলবন্ধনে দারুণ হয় রেসিপিটা। যদি এভাবে না করে খেয়ে থাকেন অবশ্যই একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণই ভালো লাগবে। এবারে কড়াইতে দিয়ে নিয়েছি আমি সর্ষের তেল, এটা সর্ষের তেলেই করব। তেলটা ভালো মতন গরম করে একটুখানি খুন্তি দিয়ে চার পাঁচটা লাগিয়ে দিলাম। এবারে যে ডাল আর কাঁচকলাটা মেখে রেখেছিলাম, দেখুন হাতের মধ্যে নিয়ে একটু গোল গোল করে এরমভাবে আমি চ্যাপটা করে দিলাম। এগুলো আপনারা গোল গোল করেও দিতে পারেন, ছোট ছোট বলের মতন, যে যেরকম পছন্দ সে সেরকম হিসেবে তৈরি করে নেবেন। আর মুসুর ডাল দিলে এর টেস্ট কিন্তু আর একটু আলাদা হয়, ভীষণই অসাধারণ হয়। এবারে দেখুন আমি ওই একই রকমভাবে এরকমভাবে বড়ার মতন করে এগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এভাবেই দিচ্ছি। আর দেখুন কতটা টাইট হয়েছে, আমি কিন্তু এখানে আর কোনো রকম বেসন টেসন কিছু মেশাইনি, সেই জন্যই ডালটাকে বেশ একটু শুকনো শুকনো করেই পেস্টটা করতে হবে, যাতে এটা এরকমভাবে বড়ার আকার দিতে আমাদের কোনো অসুবিধা না হয়। বেশ শুকনো, আপনারা দেখতেই পারলেন আমি হাতে করে বড়াটা কিন্তু তৈরি করলাম। এবারে বড়াগুলো একটা পাশ একটু ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। যেরকমভাবে দিয়েছি প্রথমে যেটা দিয়েছি প্রথমে সেটাকেই আমি কিন্তু উল্টেছি। আর এই খুন্তি দিয়ে এইগুলো একটু সাইডে সাইডে করে ভেতরেরটা বাইরের দিকে, বাইরের দিকটা ভেতর দিকে করে এইভাবে দিয়ে দিচ্ছি। কারণ যেহেতু আমার এই কড়াইটা খাব্বা মানে ন্যাড়া কড়াই, সেহেতু কিন্তু এই ভেতর দিকে জালটা বেশি পায়, সেই জন্য আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে ভেতরে বাইরে করে করে এটা বড়াগুলোকে লালচে করে কিন্তু ভেজে নিলাম। বড়াগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবারে আমি এই বড়াগুলোকে কিন্তু তুলে নেব। এইভাবে যে বা আরও কিছুটা আছে আর সেটাকেও আমি বড়াটা ভেজে নেব। বড়াটা তুলে নিয়ে এবারে এই তেলের মধ্যে বাকি বড়াটাকেও আমি ভেজে নিয়েছি। তারপরে দেখুন সমস্ত বড়াগুলো এই যে এখানে রয়েছে। এবারে ওই তেলের মধ্যেই আমি এখানে আলু দিয়ে দিয়েছি। বন্ধুরা এখানে একটা কথা বলি, আপনারা যদি আলু না দিতে চান সেক্ষেত্রে কিন্তু আলু ছাড়াই এটা করতে পারেন, সেক্ষেত্রেও ভীষণ স্বাদ হবে। কিন্তু যেহেতু আমার ছেলে একটু আলু পছন্দ করে, আলু যদি না দিই তাহলে এই যেহেতু কাঁচকলার বড়া ও একদমই খাবে না, সেই জন্য আমি এখানে একটু আলু দিয়েছি। আর আলুটাকে দিয়ে আমি নুন আর হলুদ দিয়ে আলুটাকেও লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এবারেতে ওই তেলের মধ্যেই আমি আরও একটু তেল দিয়ে দেব, কারণ ওই তেলটার মধ্যে রান্নাটা হবে না।
তারপরে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ চামচ সাদা গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরেটা ফোড়ন হয়ে গেলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ খুব জিরি জিরি করে আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। আর যদি আপনারা নিরামিষভাবে এটাকে করতে চান তাহলে এই রসুন পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, তাহলেও কিন্তু ভীষণ টেস্ট হবে। এবারে পেঁয়াজটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে একটু রঙটা বদলালে এখানে আমি এক চামচ আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, ওটা একটু ভাজা ভাজা হোক ততক্ষণে একটা মশলা আমি এখানে রেডি করছি। তার জন্য দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচেরও একটু বেশি দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ দিয়েছি আমি জিরের গুঁড়ো। এখানে আমি ধনের গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে আমি গুলে রাখলাম। এদিকে দেখুন আমার পেঁয়াজটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বেশ লালচে কালার কিন্তু এসে গেছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমাটো, আর পেঁয়াজটা অনেকটা নরমও হয়ে গেছে। এবার টমাটো দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না টমাটোটা এই ভেঙে চুড়ে যায় আর কি। এবার একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলে দিলে তাড়াতাড়ি করে কিন্তু টমাটোটা নরম হয়ে যাবে। টমাটোটা নরম হয়ে যখন বেশ গলে যাবে সেই সময় কিন্তু আমি বাকি যে মশলাটা আছে সেই মশলাটা দেব। সেই জন্য এটা যতক্ষণ না টমাটোটা খুব ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখুন টমাটোটা বেশ নরম হয়ে গেছে আর সার দিয়ে এরকমভাবে তেলও ছিপছিপ করে দেখা যাচ্ছে। সেই সময় আমি যে গুঁড়ো মশলাটা রেডি করে রাখলাম জলে ভিজিয়ে, সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলার চারপাশ থেকে তেল সেপারেট হচ্ছে ততক্ষণ কিন্তু এই মশলাটা আমি কষিয়ে নেব। আর অবশ্যই মশলা যত কষিয়ে নেবেন তত কিন্তু তরকারির স্বাদ বেশি ভালো হয়। দেখুন চারপাশ দিয়ে কিন্তু তেল বেরিয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এই সময় এখানে আমি দিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে এর মেন মশলা। এখানে আমি ছখানা কা গোটা কাজু, মানে হাফ টুকরো হলে বারোটা হবে, আর দিয়ে দিয়েছি দুই চামচ পোস্ত আমি বেটে নিয়েছি। আবার একবার বলে দিই, আটখানা গোটা কাজু আর দুই চামচ হচ্ছে পোস্ত ভালো করে আমি শিলেতে বেটে নিয়েছি। বেটে সেই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে শিল ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিলাম, যাতে মশলাটা কোনো কারণে না পোড়া লেগে যায়। এবারেতে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি কোনো টক দই ব্যবহার করছি না বন্ধুরা, আপনারা চাইলে এক চামচ টক দই ব্যবহার করতে পারেন। আমি যেহেতু টমাটোটা অনেকটা দিয়েছি তাই আমি আর কোনো রকম টক দই ব্যবহার করছি না। এবারেতে ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সাথে দু তিন মিনিট ভালো করে গ্যাসের আঁচটা লোতে করে দিয়ে আমি কষিয়ে নেব, যাতে মশলার মধ্যে সমস্ত আলুর মধ্যে সমস্ত মশলার ফ্লেভার কিন্তু যেন ঢুকে যায় আর আলুটা যেন খেতে গেলে তখন সেদ্ধ সেদ্ধ না মনে হয়, সেই জন্য মশলার সাথে আলুটা দিয়ে কষিয়ে নেওয়া কিন্তু অবশ্যই দরকার।
মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন কড়াই থেকে এরম উল্টালে এরম ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, মানে উল্টে উল্টে পুরো, তখন বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে কিন্তু জল বেশি দিতে হবে, যে যেরম ঝোল রাখবেন সেই অনুপাতে তো দেবেন, তার থেকে একটু বেশি দিতে হবে, কারণ আলুতে আর বড়াতে দুজনেই কিন্তু ঝোল টেনে নেয়। তারপরে জলটা দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে মিনিট দুয়েক ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে দেখছি আলু কতটা সেদ্ধ হয়েছে, কারণ বড়া দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, সেই জন্য আলুটা সেদ্ধ হওয়াই আবশ্যক। এবারে আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে, নাইনটি পারসেন্ট আর টেন পারসেন্ট মতন হলেই কিন্তু আলু পুরো ঘেটে ঘ হয়ে যাবে। সেই সময় আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। আর দেখুন দুই একটা আলু আমি এইভাবে ভেঙেও দিচ্ছি। আর ঝোলের আলু যদি ভেঙে দেয়া হয় তাহলে কিন্তু ঝোলের স্বাদ বেশি হয় আর ঝোল কিন্তু একটু বেশ গাঢ়ও হয়ে যায়। এবার এতে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। বড়াটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব, আর বেশি ফোটানো যাবে না, সেই জন্য দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এক মিনিট মতন ফুটিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো আমি একটুখানি ঘি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর ওপর থেকে ধনে পাতা থাকলে একটু ধনে পাতা কুচি দিতে পারেন, আমার কাছে নেই বলে আমি তাই আর দিলাম না। যাই হোক, এবার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিয়ে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে তারপরে সার্ভ করে দেখাচ্ছি কেমন হলো। বন্ধুরা, আমার আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন এবার আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি, একটা বড়াও ভাঙেনি আর খুব সুন্দরভাবে কিন্তু বড়াগুলো নরম হয়েছে, বড়ার ভিতরে ঝোল ঢুকেছে। আর এইভাবে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। আবারও বলছি, যদি নিরামিষ দিনে বানান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।